আচ্ছা, এগুলা হচ্ছে টিফিন ক্যারিয়ার বক্স। এটার দাম হচ্ছে ষাট টাকা, ষাট টাকা। এটাও একটা লক অ্যান্ড লক বক্স, এটাও লক অ্যান্ড লক ষাট টাকা। এটা হচ্ছে একশো টাকা। এটা বড়, এটা হচ্ছে প্রায় চারশো পঞ্চাশ এমএল, এটাও বড় চারশো পঞ্চাশ এমএল। আর এগুলা হচ্ছে দুইশো এমএল করে, তিনশো এমএল করে সরি। এটা আমার কেনা পড়ছে হচ্ছে পঞ্চান্ন টাকা করে, আর এটা পড়ছে হচ্ছে আশি টাকা করে। That's the thing.
ডিমগুলো এখানে রেখে দাও। সবাই সহযোগিতা করো, একদম সবাই একদম।